দাদা তো খুব সুন্দর বেগুন আনছেন, দুই ধরনের বেগুন।
একবারে 30 টাকা কেজি, 30 টাকা কেজি।
এই বেগুন 30 টাকা করে। আর কাঁচা কত?
কাঁচা 40 টাকা কেজি।
কলা?
কলা 40 টাকা কেজি।
আলু?
আলু 40।
আর কপি বলে আপনারা এমনি এমনি দিচ্ছেন নাকি?
20 টাকা পিস।
20 টাকা পিস। আম বেগুন কত? আম বেগুন? হ্যাঁ,
ভিডিও করছে।
আর কাঁচা? লেবু, লেবু, লেবু?
লেবু 20 টাকা হালি।
20 টাকা হালি। আর মুরব্বী, হাট করছেন?
না, না।
করবেন না? দাম আরো কমলে কে নাকি?
না, কমলো না, যেটা বাজার যেটা।
কি ব্যাপার চাচা, কেমন লাল মূলা লিয়ে যাচ্ছে? ওরে বাবা, লাল মূলা। চাচা, মূলা কত করে? খালি 10। আর ফুলকা?
ফুলকা 10 টাকা আটি।
খিরা কত? খিরা কত?
খিরা 30।
খিরা 30। বন্ধুরা, আমার চাচার কাছে আসলাম, দেখি চাচা কাঁচা আম বেগুন কত করে বেচছে। এই কাঁচা বেগুন কত করে?
কাঁচা আম 20 টাকা।
এই আলু কত চাচা?
আলু 40।
40। বন্ধুরা, এই দোকানে দেখি। এ, কপি কত বেচছেন?
কপি 10 টাকা।
পিস। আর আলু, আলু?
আলু 150।
আলু। এই খবর করে দেওয়া হবে কিন্তু।
150, কপি 70। ফুলকো 450 টাকা কেজি, টমেটো।
তো বন্ধুরা, আমরা সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা চালাচ্ছি। দেখি, বেগুন কত করে বেচছেন?
বেগুন 30।
এ কপি কত করে?
এই কপি কত?
10 টাকা পিস।
কার্তিক দা ভালো? আপনি এই হাটে আসেন নাকি মাঝে মধ্যে?
হ্যাঁ ভাই, আমি হাটে প্রতি হাটেই আমি আসি, খালি মাঝে মধ্যে।
মানে না আসলে ভালো লাগে না?
না, না আসলে আসলে ভালো লাগে না, বাড়ির কাছে বাজার, আসি আমি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গাড়ি আসছে, আমি একটু পার হলাম। আম বেগুন কত করে পাকাটা? 50। আলু কত করে কেজি? এ ভাই, পাতাকপি কত? 20 টাকা পিস। তো এখানে আমরা বিভিন্ন ধরনের সবজি দেখছি, সবজিগুলো বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে। তো পেঁয়াজের দাম আপনাদেরকে একটু আরো ভালোভাবে জানাই। এ পেঁয়াজ কত করে বেচছে? পেঁয়াজ, পেঁয়াজ কত? কি দাম পেঁয়াজ, কি দাম?
50।
50 টাকা কেজি। আর রসুন?
রসুন 280 টাকা কেজি।
280, এত বেড়ে গেছে। 280 না 180?
280।
ওরে বাবা। সম্মানিত সুধী, আমি বেলঘরিয়া হাটে অবস্থান করছি। যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।